প্রতিবার ন্যাড়া পোড়ার আগে আমাদের ঝগড়া মিটে যেত। শুকনো পাতার সাথে সাথে পুড়ে যেত আমাদের তামাম বিবাদ। পরদিন সাদা পাঞ্জাবি পরে তুমি আমাদের বাড়ি আসতে, আমার হাজারো বারণের মুখে ছাই দিয়ে গোলাপি আবির মাখাতে মাখাতে বলতে, জানো মহুল, এই রংটি বন্ধুত্বের, তোমাকে ভীষণ মানায়। এই যে নীল রং, এর নাম স্বপ্ন। আর এই যে পলাশ ফুলের মতো টকটকে লাল রং দেখছ, এর নাম ভালোবাসা। আমি জানতাম এসব তুমি বানিয়ে বানিয়ে বলছো, তবু গাল পেতে দিতুম। আমার জানালায় তখনই আছড়ে পড়ত জলপ্রপাত। কোথা থেকে উড়ে আসতো পোড়ার মুখী প্রজাপতি। ঘরের ছাদে ফুটে উঠত রামধনু। আমার শরীর জুড়ে শুধু তোমার গন্ধ জেগে থাকতো সারা দিন। এরপর এক ফাল্গুনে বাবার পছন্দ করা পাত্র, আমি বারণ করেছি অনেক, জানো, মায়ের ওষুধ, ঘুমের ওষুধ খেয়ে মৃত্যুর সাথে লড়েছি তিন দিন, তবু পারিনি অনিমেষ। এরপর থেকে তুমি আর কখনো আমার সাথে কথা পর্যন্ত বলনি। আর কোনো দোলে তুমি চিৎকার করে বলনি, মহুল মহুল বেরিয়ে এসো বলছি, ভীতু কোথাকার, ভীতু কোথাকার। জানো অনিমেষ, এত দোল এলো গেল, কই তোমার মতো করে তো কেউ দাগ রেখে যায়নি। কোনো জলপ্রপাত আর কখনো ভেঙে পড়েনি আমার জানলায়। এখনো এক টুকরো রামধনু জাগিয়ে রেখেছি আমার অষ্টাদশীর চিলে কোঠায়। অনিমেষ কাল দোল, অনিমেষ কাল দোল, অনিমেষ কাল দোল।